Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে ছিল শুক্রবার, সকাল সকাল আমরা একসাথে নাস্তা করতে বসে গেছি। এখানে হচ্ছে পরোটা আহমাদের বাবা বাহির থেকে নিয়ে এসেছে, সাথে এনেছে আহমাদের জন্য একটু ডাল ভুনা। আর ওখানে হচ্ছে আহমাদের বাবা খাচ্ছে বুটের ডাল দিয়ে গরু মাংস রান্না করেছিলাম সেইটা। আর এখানে হচ্ছে আরেকটা সবজি মতন, এটাও বাহির থেকে আনা। তো মিলে ঝিলে একটু আয়েশ করে নাস্তা খাওয়া। শুক্রবার মানে হচ্ছে একটু দেরি করে ঘুম থেকে উঠা, তারপরে একটু আয়েশ করে নাস্তা খাওয়া, নাস্তা শেষ করে গরম গরম ধোয়া ওঠা চা খাওয়া আর একটু গল্প করা। এটাই তো আসলে জীবন, কত ছোট্ট আমাদের এই জীবন। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে হাজির হয়ে গেল চা। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, welcome to my another vlog. যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করে দেবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, আর যারা করেন নাই প্লিজ SUBSCRIBE করে দেবেন আমার চ্যানেলটি। নাস্তা শেষ করে চলে আসলাম রান্নাঘরে, রান্না বসাই দিছি। এইটা হচ্ছে গতকালকে বুটের ডাল দিয়ে গরু মাংসটা অর্ধেক রান্না করেছিলাম, সকালে উঠে পুরোপুরি রান্না করেছি। এখান থেকে আহমদের বাবাকে একটুখানি দিয়েছিলাম পরোটা খাওয়ার জন্য। আর এখানে পোলাও রান্না হচ্ছে। আর এই হচ্ছে আপাতত আমার কিচেনের অবস্থা। আমি নাস্তা খেতে খেতেই অনেক কিছুই করে ফেলেছি। আসলে শুক্রবারটা না চাই যদি একটু ফ্যামিলিকে সময় দিতে, যে তো আহমদের বাবার একটু ছুটি টুটি থাকে, একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করা যায়। তো আমি হচ্ছে রান্নাঘরটা ক্লিন করব। রান্নাঘর ক্লিন করলে আপাতত আজকের রান্নাঘরের কাজ শেষ। তারপর হচ্ছে আহমদকে গোসল টোসল করাই, আমি ওকে ওর বাবার সাথে নামাজে পাঠিয়ে দেবো। একদিকে আমার রান্নাবান্না শেষ, আহমাদের বাবাও চলে গেছে নামাজ পড়তে। আমি এখন হচ্ছে এই হাবিজাবি এগুলো সব ক্লিন করে ফেলবো, ক্লিন করে সবজিটা একটু সালাদ করব। আর এই যে সালাদ করতে করতে আমার বাপজান চলে এসেছে নামাজ পড়ে। তো সে নামাজ পড়ে আসলে আমি সবসময় জিজ্ঞাসা করি, তুমি আল্লাহর কাছে কী চাইছো, কি বলছো, কি লাগবে না লাগবে সব কিছুই বলি। তো ভেবেছিলাম যে কুচানো সালাদটা করব, কিন্তু সেটা আর করা হয়ে ওঠে নাই। শসা ছিলতে ছিলতেই আর কি আহমাদের বাবা চলে এসেছিলো। তো আমি হচ্ছে এখন একটু স্লাইস করে নিচ্ছি, আজকে এইভাবেই খাবো। এখানে আমি হচ্ছে দুইটা নিয়েছি, অনেকগুলো নিয়েছিলাম, কুচাইলে তো একটু বেশি লাগে। তো এখন আপাতত দুইটাই কেটে নিব, সাথে নিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা খেতে ভালোই লাগে, আহমাদের বাবা আগে খেত না, এখন দেখি সেও কাঁচা পেঁয়াজটা এরকম গরু মাংসের সাথে কচকচ করে খায়। আর আমার হচ্ছে কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে, কিন্তু মুখে যে গন্ধটা হয় সেটা আমার আবার ভালো লাগে না, কি এক মহা মুসিবত। তো যাই হোক, আমিও ফ্রেশ ট্রেশ হয়েছি, গোসল টোসল করে এখন হচ্ছে আমরা তিনজন একসাথে খাবো। তো শুক্রবারের এই দুপুরবেলাটা আমার খুবই ভালো লাগে, একসাথে খাওয়া দাওয়া করি আমরা সবাই। তো এখন হচ্ছে লেবু কেটে নিচ্ছি। লেবুটা আমার খুব একটা পছন্দ না লেবুর শরবত ছাড়া। লেবুর শরবত ভালো লাগে এক গাদা চিনি দিয়ে।
আমি কেন জানি টক খেতে পারি না, আমার আব্বুও টক খেতে পারে না। আব্বু থেকেই আসলে আমি অভ্যাসটা পেয়েছি। আমার আব্বু টক একদমই খেতে পারে না, আমি তাও টুকটাক পারি, কিন্তু আব্বুর মুখে টক গেলেই হয়েছে ওনার চেহারার যে কি রিয়াকশান হয়। যদি কখনো সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমি একটু সাজাই গুছাই নিচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বেরিয়ে গেলাম। শুক্রবারে একটু ঘোরাঘুরির দিন, আহমদকে নিয়ে আমরা চেষ্টা করি একটু বের হওয়ার। সারাদিন তো আসলে বাসাতেই থাকে, তো একটা দিন যদি একটু বাহিরে কোথাও নিয়ে যাওয়া যায় ভালো হয় আর কি। ওরও ভালো লাগে, আমারও ভালো লাগে, কারণ আমিও তো সারাদিন বাসার মধ্যেই থাকি। তা আহমদের বাবা আবার আমাদেরকে নিয়ে যায়, মানে সে কখনো বিরক্ত হয় না। সে শুক্রবারে নিজেই বলে আর কি। মাঝে মাঝে আমি একটু বলি যে না আজকে বাসায় থাকি, সে বলে যে না চলো যাই। তো আমরা হচ্ছে এখন সিএনজি করে যাচ্ছি হাতির ঝিলের উপর দিয়ে। আচ্ছা, কোথায় যাচ্ছি সেটাই আপনাদেরকে বলা হয় নাই। আমরা গিয়েছিলাম মোতালিবে। আসলে আমি এমন একটা ফোন কিনেছি যেটার কাভার আমি আজ পর্যন্ত খুঁজে পাই নাই, প্রোটেক্টরও। তো অনেক দিন ধরে খোঁজাখুঁজি করে না পেয়ে অবশেষে চলে আসলাম মোতালিবে। এখানে নাকি সব কিছুই পাওয়া যায়। তো অনেক খুঁজে টুজে একটা দোকানে আসলাম, ওদের কাছে নাকি আছে, বাট বলেছে যে এটা অরিজিনাল না, আপনার অন্য একটা সেটের ফোন, বাট এটা আপনার ফোনে ইউজ করতে পারবেন। তো মনটাই খারাপ হয়ে গেল। তো যাই হোক, আসলে নাই মামা থেকে তো কানা মামা ভালো, একটা কাভার খুবই দরকার ছিল, তো এই টাইপের কাভারগুলো বাধ্য হয়ে নিতে হইলেও কিছু করার নাই। অনেকগুলা কাভার দেখতেছিলাম অনেক টাইপের, কিন্তু কোনোটাই যেহেতু পছন্দ হচ্ছিল না, তাই বাধ্য হয়ে একটা অদ্ভুত কাভার নিতে হইলো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আসলে বাচ্চা মেয়েদের, মানে যারা সদ্য স্কুল পার করেছে, কলেজে পড়ে বা নতুন নতুন ভার্সিটিতে উঠেছে, নতুন নতুন ফোন কিনেছে, এই কাভারগুলো তাদের জন্য। এখন আমার কিনা লাগতেছে, কি করবো আসলে। এইটা আমার ভালো লেগেছিল, বাট আমার ফোনে হচ্ছিল না। এটা হচ্ছে আমার ফোনের যে মডেল, তার আগের মডেলটা। তো এটা হচ্ছে মোতালিবের যে ফুড কোর্ট, সেটা ফুড কোর্টটা আমার খুব ভালো লেগেছে, সুন্দর। তো আমি এই ফার্স্ট টাইম আমি মোতালিবে এসেছি, এর আগে কখনোই আসা হয় নাই। আমি সবসময় শুনেছি মোতালিবের কথা, বাট কখনো আসি নাই, আজকেই প্রথম আসলাম। তো আমি একটা প্রোটেক্টর কিনেছি, সাথে কাভার। আহমদের বাবা তার মোবাইলের জন্য একটা কাভার নিয়ে এসেছে। তো আমরা সব কিছু কিনে টিনে চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে। আসলে বাহিরে এসেছি, খাওয়া দাওয়া করবো না তা তো হতেই পারে না। তো এখন নাস্তা করবো, যেহেতু বাসায় রান্না বান্না করাই আছে, তাই এখন একটু নাস্তা টাস্তা খেয়ে চলে যাব। তো বাহিরে গেলে আহমদকে একটু সুযোগ দেই যে বাবা তুমি চুজ করো, তুমি কি খেতে চাও। তো খাবার অর্ডার করে দিয়েছি, খাবার অর্ডার করে দিয়ে আমরা এখানে বসে আছি। আহমদ দুষ্টামি করতেছে, ও যখনই দেখে আমি ক্যামেরা হাত মানে মোবাইলের হাতে নেই, তখনই সে বুঝতে পারে যে আমি এখন ভিডিও করব। তো সে দুষ্টামি করে, সে বলতেছে সে এখন চিকেন খাবে, ফ্রেঞ্চ ফ্রাই খাবে, সে সব কিছু খাবে। ও কোথাও গেলে এরকমই করে, এটা খাবে সেটা খাবে ওইটা খাবে, কিন্তু নেওয়ার পরে কিছুই খায় না। তো সে একটু হাঁটাহাঁটি করছিল। আমি আমার বাচ্চা দুইটার দিকে মাঝে মাঝে এইভাবে তাকায় থাকি আর ভাবি যে আসলে কত দ্রুত বড় হয়ে যাচ্ছে বাচ্চাগুলো। আসলে কিছু করার নাই, এটাই নিয়ম, খুব দ্রুত বড় হবে, তারপরে আমাদের যাওয়ার সময় হয়ে যাবে, আমাদের বাচ্চা কাচ্চা আমরা নাতি নাতনি দেখতে পারবো কিনা জানি না। আসলে আগের দিনে মানুষ অনেক সুযোগ সুবিধা পেয়েছে, নাতি নাতনি, তার নাতি নাতনির ঘরের বাচ্চা কাচ্চাও দেখতে পারছে, আমাদের এখন আর সেই সুযোগটা হয় না। তো এখানে আমাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হয়েছিল, আর আমরা হচ্ছে খেয়েছিলাম dosa. দোসাটা আমার খুব ভালো লাগে আর কি খেতে, কিন্তু ওদের এখানে দোসাটা না আমার খুব একটা যে ভালো লেগেছে তা না, অ্যাভারেজ আর কি, প্রাইস অনুযায়ী অ্যাভারেজ লেগেছে। এর থেকেও ভালো dosa আমি খেয়েছি, তো যাই হোক ভালোই ছিল। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে যাব বাসার দিকে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই যে খাওয়া দাওয়া করে আমরা রাস্তায় চলে এসেছি, এখন হচ্ছে সিএনজি নেওয়ার পালা। সিএনজি নিয়ে চলে যাবে একেবারে বাসার দিকে। তো এখানে দেখলাম অনেক স্ট্রিট ফুড ছিল, আফসোস লাগছিল যে কেন খেয়ে নিলাম, না হলে তো এখন এখান থেকে স্ট্রিট ফুড খেতে পারতাম। স্ট্রিট ফুডের প্রতি লোভ আমাদের কম বেশি সবারই আছে। তো যাই হোক, আসলে কথা বলতে বলতে ভিডিও আর এন্ডই হচ্ছে না। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।